হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's love cooking. আবারও চলে এলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব টমেটো সত্ত্ব। টমেটো প্রায় শেষ মুহূর্ত, তাই আমি তৈরি করে নিব টমেটো সত্ত্ব। এবং বাইরে প্রচুর পরিমাণে রোদ, তাই মনে করলাম এক রোদেই এই টমেটো সত্ত্ব তৈরি করে নিতে পারবো। তো যেই ভাবা সেই কাজ। তো আমি কিভাবে টমেটো সত্ত্ব তৈরি করি দেখা যাক। এখানে প্রায় দেখো 1 কেজি পরিমাণে টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব সুন্দর করে। তো ধোয়ার পরে আমি টমেটোগুলো একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিব। তো দেখো ছোট ছোট করে টুকরো করে নিলাম, একটা বলে উঠিয়ে নিলাম। তারপরে চলে যাব চুলায়। চুলায় গিয়ে এগুলো আমি সেদ্ধ করে নিব। দেখো তারপরে এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম কিছু পরিমাণে আদা কুচি, দারুচিনি, এলাচ। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এখন চুলাটাকে আমি ধরিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো মরিচ আর লবঙ্গ। এগুলো অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা দেওয়ার কারণে কিন্তু টমেটো সত্ত্বটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো আমি একটু 5 থেকে 6 মিনিটের মতো ধরে সেদ্ধ করে নিব। তো দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিলাম। ঢাকনাটা দিয়ে ঢেকে আমি ব্লেন্ড করে নিব। তো দেখো বন্ধুরা, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি আমি এখানে। তো দেখো এই পর্যায়ে আবারও চুলায় চলে এলাম। প্যানের মধ্যে ঢেলে দিলাম ব্লেন্ড করা টমেটোর ব্যাটারগুলো। আরও একটু 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু কম হয়েছে। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেঁতুলের কাত। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, কারণ চিনিটা দেওয়ার কারণে টমেটো সত্ত্বটা খেতে কিন্তু আরও দুর্দান্ত স্বাদের হবে। তো সবগুলো একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
তো 4 থেকে 5 মিনিটের মতো আমি জাল করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। আর দিয়ে দিলাম 5 ফোড়নের গুঁড়া। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সবগুলো উপকরণ মিক্স করে নিব। আর আধা চা চামচের মতো দিয়ে দিলাম বিট লবণ। তো দেখো প্রায় টমেটো ব্যাটারগুলো ঘন হয়ে এসেছে। তো এখানে আমি এক টেবিল চামচের পরিমাণের মতো নিয়ে নিব কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সিরকা মানে ভিনেগার। তো এটা দেওয়ার কারণে টমেটো সত্ত্বটা ভালো থাকবে। তো ভালোভাবে মিক্স করে টমেটো ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি জাল করে নিব নেড়ে চেড়ে। দেখো আরও টমেটো ব্যাটারটা আরও ঘনত্ব হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জাল নিভিয়ে দিব। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি একটু প্লেটের মধ্যে তেল ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করার কারণে টমেটো সত্ত্বটা অতি সহজে উঠে যাবে। তো দেখো আমি বড় একটা প্লেট নিয়েছি, এখানে ঢেলে নিলাম। তো চারোপাশটা একটু আমি ছড়িয়ে নিব। তোমরা কিন্তু এই টমেটো সত্ত্বটা যদি রোদেও না দিতে চাও, দুদিন পর্যন্ত চুলার নিচে রেখে, গ্যাসের চুলার নিচে রেখে তোমরা শুকাতে পারো। তো আমি একদিনে রোদে শুকিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নিচে লেগে থাকে নাই, উঠে গিয়েছে, নরম সফট হয়েছে। তো দেখো একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিব। তোমরা চাইলে যে যেরকম মন মতো করে পিস করে কেটে নিতে পারো। ছোট ছোট করে টুকরো করে নিব। তো দেখো কাটা হয়ে গিয়েছে, আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। তো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি বন্ধুরা। দেখো কতটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা তোমরা 1 বছর সংরক্ষণ করে ঘরে রেখে খেতে পারবে। তো বন্ধুরা আমার টমেটো সত্ত্বের রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে আমাকে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।